হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি senco gold and ডায়মন্ডসের খড়দা শোরুমে। আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আমাদের চ্যানেলে কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত ৫০০ টাকা ছাড়। অফার যদি চলে, অফার ছাড়াও কিন্তু এই ৫০০ টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। আর কিভাবে পাবেন প্রসেসিংটা আমি স্ক্রিনে লিখে রেখেছি আর ডেসক্রিপশনেও ডিটেলসে দেওয়া রয়েছে, অবশ্যই কিন্তু ফলো করে নেবেন। আর এর সঙ্গে কিন্তু গসিপ jewellery তেও আপনারা পেয়ে যাবেন 10% পর্যন্ত ছাড়। আমি ডিটেলসটা ডেসক্রিপশানে লিখে রাখছি, স্ক্রিনেও লিখে রাখছি, অবশ্যই ফলো করে নেবেন। আর গসিপ jewellery ডিসকাউন্টের জন্য কাউন্টারে গিয়ে অবশ্যই আমাদের চ্যানেলের নামটা করবেন, সেখান থেকে ডাইরেক্ট ডিসকাউন্ট হয়ে যাবে। rathyatra উপলক্ষে শুরু হয়ে গেল এক আকর্ষণীয় অফার। অফারের ডিটেলসটি আমি স্ক্রিনে দিয়ে রেখেছি, অবশ্যই কিন্তু ফলো করে নেবেন। আর এরই সঙ্গে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদের কাছে খুবই মূল্যবান। আর সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকেও কিন্তু ফলো করে রাখবেন, যে কোনো কোয়ারিসে কিন্তু মেসেজ করতে পারবেন ডাইরেক্ট, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই ফলো করবেন। তো এই পর্বে আমরা দেখে নেব সুন্দর সুন্দর লাইট ওয়েটের necklace এর কালেকশানগুলো 4 গ্রাম থেকে শুরু করে 20 গ্রামের মধ্যে। তো চলুন কালেকশানগুলো এক এক করে দেখতে থাকি। তো ফার্স্টেই একদম লাইট ওয়েটের একটা necklace দেখতে পাচ্ছি, অনেকটা স্লিক পার্টি necklace এর মতো লুকস রয়েছে। আর ওয়েট মাত্র 6 গ্রাম 780 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 57,900 টাকার মধ্যে। আমি এখানে প্রাইস সবসময় অ্যাপ্রক্স বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে। আর অফার ছাড়াই সমস্ত প্রোডাক্টগুলো বলছি, জিএসটি ও মেকিং চার্জ অ্যাড করে। সেকেন্ড যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি সেটা দেখতেই পাচ্ছি বেশ সুন্দর কল কাট ডিজাইন করা রয়েছে, মিডিলে একটা ওয়েটলেস মিনাকারির কাজ করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র 6 গ্রাম 915 মিলি এবং প্রাইস চলে আসছে 60,000 টাকার মধ্যে। নেক্সট এবার সিমেট্রিক স্টাইলে একদম স্লিক necklace দেখতে পাচ্ছি আমরা, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে এবং যে necklace টির ওয়েট চলে আসছে মাত্র 7 গ্রাম 670 মিলি এবং প্রাইস চলে আসছে 65,500 টাকার মধ্যে। নেক্সট এবার টার্কিশ ডিজাইনের উপরে সুন্দর একটি necklace দেখতে পাচ্ছি, মিডিলে দেখতেই পাচ্ছি একটা পেন্ডেন্ট স্টাইলে একটা হ্যাঙ্গিং করা রয়েছে, ফ্লোরাল মোটিভ করা রয়েছে, বেশ সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, নিচের দিকে ড্রপ হ্যাঙ্গিং এবং ওয়েট চলে আসছে মাত্র 10 গ্রাম 342 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 89,000 টাকার মধ্যে। নেক্সট এবার সিমেট্রিক স্টাইলের ট্র্যাডিশনাল লুকে সুন্দর একটা necklace দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছি লুকসটা কিন্তু অনেকটাই হেভি। আর নিচের দিকে দেখতে পাচ্ছি কানবালা স্টাইলে হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র 10 গ্রাম 96 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 86,800 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু ট্র্যাডিশনাল লুকে সুন্দর একটা সিমেট্রিক স্টাইলে necklace এর কালেকশান দেখতে পাচ্ছি। এটার কিন্তু কভারেজটা অনেকটাই বেশি, নিচের দিকে দেখতেই পাচ্ছি চেনে হ্যাঙ্গিং করা রয়েছে, একটা ফুলের ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র 12 গ্রাম 673 মিলি এবং প্রাইস চলে আসছে 1,08,200 টাকার মধ্যে।
নেক্সট আবারও দেখতে পাচ্ছি ট্র্যাডিশনাল লুকের ওপর সুন্দর একটা গলা ভরা necklace, আর এটাও কিন্তু দেখতে পাচ্ছেন সিমেট্রিক স্টাইলে রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 12 গ্রাম 906 মিলি এবং প্রাইস চলে আসছে 1,10,000 টাকার মধ্যে। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর ফুলের ডিজাইনের ওপরে সুন্দর একটা necklace দেখতে পাচ্ছি। নিচের দিকে দেখতেই পাচ্ছি বেশ চেনের হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 13 গ্রাম 160 মিলি এবং প্রাইস চলে আসছে 1,12,300 টাকার মধ্যে। নেক্সট এবার ট্র্যাডিশনাল লুকের ওপর ঝালট necklace দেখতে পাচ্ছি। অনেকেই কিন্তু ঝালট necklace খুবই পছন্দ করেন, তবে দেখতে যতটা হেভি ওয়েট মনে হচ্ছে ততটা একদমই নয়। মাত্র 13 গ্রাম 991 মিলিতে চলে আসছে এই নেকলেসটি এবং প্রাইস চলে আসছে 1,19,500 টাকার মধ্যে। আবার একটি সুন্দর সিমেট্রিক স্টাইলের সুন্দর একটি necklace দেখতে পাচ্ছি। নিচের দিকে দেখতেই পাচ্ছি ঝালট স্টাইলে হ্যাঙ্গিং করা রয়েছে এবং এই নেকলেসটির ওয়েট চলে আসবে 13 গ্রাম 900 মিলি এবং প্রাইস চলে আসছে 1,19,500 টাকার মধ্যে। আর এই স্টোরে এসে এত সুন্দর সুন্দর লাইট ওয়েটের কালেকশান আমরা দেখতে পাচ্ছি, সেই জন্য আপনাদের অবশ্যই সাজেস্ট করব, অবশ্যই কিন্তু আপনাদের আসতে হবে senco gold অ্যান্ড ডায়মন্ডসের খড়দা শোরুমে। নেক্সট এবার দারুণ একটা ডিজাইন দেখতে পাচ্ছি, অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর নকশার ডিজাইন করা রয়েছে। নিচের দিকে দেখতেই পাচ্ছি ফ্লোরাল মোটিভ রয়েছে, সাইডেও দেখতে পাচ্ছি ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং যে ডিজাইনটির ওয়েট চলে আসছে 14 গ্রাম 214 মিলি এবং প্রাইস চলে আসছে 1,21,300 টাকার মধ্যে। এবার আমরা ফুল ও পাতার ডিজাইনের সুন্দর অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর একটি গলা ভরা necklace দেখতে পাচ্ছি। এটাও কিন্তু একদম লাইট ওয়েট, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে এবং যে নেকলেসটির ওয়েট চলে আসবে 15 গ্রাম 353 মিলি এবং প্রাইস চলে আসছে 1,30,900 টাকার মধ্যে। নেক্সট আবারও একটা অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর একটি necklace দেখতে পাচ্ছি। নিচের দিকে চেনে হ্যাঙ্গিং করা, সাইডে দেখতেই পাচ্ছি বেশ সুন্দর স্টেপ ওয়াইজ বেশ সুন্দর একটা ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 15 গ্রাম 970 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 1,36,300 টাকার মধ্যে। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলে আবার একটি necklace দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছি সুন্দর একটা পাতার ডিজাইন, বেশ নেটের একটা কাজ করা দেখতে পাচ্ছি। আর নিচের দিকে দেখতে পাচ্ছি ডাবল চেনের একটা হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসবে 16 গ্রাম 860 মিলি এবং প্রাইস চলে আসছে 1,43,800 টাকার মধ্যে। নেক্সট এবার খুব সুন্দর একটা আলপনা কাজের ওপরে সুন্দর একটা গলা ভরা necklace আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছি ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে, বেশ সুন্দর আম কলকার ডিজাইন করা রয়েছে, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 16 গ্রাম 390 মিলি এবং প্রাইস চলে আসছে 1,39,900 টাকার মধ্যে। নেক্সট আবারও একটি ঝালর necklace দেখতে পাচ্ছি, তবে ঝালর ছাড়াও উপরে দেখতে পাচ্ছি তিনটে ফ্লোরাল মোটিভের সুন্দর একটা ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 17 গ্রাম 35 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 1,44,000 টাকার মধ্যে।
নেক্সট এবার ফুল ও কুঁড়ির ডিজাইনের ওপরে অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর একটি necklace এর ডিজাইন দেখতে পাচ্ছি। নিচের দিকে বেশ সুন্দর চেনের হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র 17 গ্রাম 140 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 1,46,400 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু দেখতে পাচ্ছি ফুলের ডিজাইনের ওপরে সুন্দর একটি গলা ভরা necklace এর কালেকশন। বেশ সুন্দর কাটাই পিসের কাজ করা রয়েছে, ফিলিগ্রির কাজ আমরা দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে মাত্র 17 গ্রাম 270 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 1,46,500 টাকার মধ্যে। নেক্সট এবার পার্টি টাইপ একটা necklace দেখতে পাচ্ছি আর মিডিলে দেখতে পাচ্ছি দুটো ফ্লোরাল মোটিভ হ্যাঙ্গিং করা রয়েছে, এক দারুণ লুকসে রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 18 গ্রাম 700 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 1,58,500 টাকার মধ্যে। নেক্সট এবারও সিমেট্রিক স্টাইলের সুন্দর একটি necklace এর কালেকশান দেখতে পাচ্ছি। এখানে সুন্দর দেখতে পাচ্ছি পাতের ওপর সুন্দর একটা টেক্সচার করা রয়েছে, নেটের কাজ দেখতে পাচ্ছি, নিচের দিকে কানবালা স্টাইলে হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 18 গ্রাম 790 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 1,59,200 টাকার মধ্যে। নেক্সট এবার একটা সুন্দর ইউনিক ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, সিমেট্রিক স্টাইলের একটা necklace. মিডিলে একটা সুন্দর ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে, সাইডে পাতার ডিজাইন করা রয়েছে, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং, দারুণ একটা ডিজাইন এবং যার ওয়েট চলে আসছে 20 গ্রাম 91 মিলি এবং যার প্রাইস চলে আসছে 1,68,500 টাকার মধ্যে। নেক্সট এবার একদম ইউনিক ডিজাইনের নতুন একটা ডিজাইনের necklace এর কালেকশান দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছি বেশ সুন্দর আমকলকার ডিজাইন করা রয়েছে, ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে আর মিডিল থেকে দেখতে পাচ্ছি ডাবল স্টেপে সুন্দর একটা হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 20 গ্রাম 20 মিলি এবং প্রাইস চলে আসছে 1,69,400 টাকার মধ্যে। আর আশা করছি আপনাদের কালেকশানগুলো খুবই সুন্দর লাগছে আর রিকোয়েস্ট করব অবশ্যই আমাদের এই ভিডিওটিকে শেয়ার করবেন। নেক্সট এবার সুন্দর একটা স্ট্রাকচারাল চোকার আমরা দেখতে পাচ্ছি, যথেষ্ট কভারেজ রয়েছে, তবে এটা 18 ক্যারেটের আর আপনাদের রেট নেওয়া হবে কিন্তু 18 ক্যারেট অনুযায়ী এবং এই necklace টির ওয়েট চলে আসছে 17 গ্রাম 980 মিলি এবং প্রাইস চলে আসছে 1,27,700 টাকার মধ্যে। নেক্সট এবার পার্লের চিকের কালেকশান দেখতে পাচ্ছি এবং দেখতেই পাচ্ছেন মিডিলে একটা গণেশ ঠাকুরের মোটিভ দেওয়া রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র 3 গ্রাম 680 মিলি এবং প্রাইস চলে আসছে 32,400 টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবারও একটা সুন্দর পার্লের চিকের কালেকশান দেখতে পাচ্ছি, মিডিলে দেখতেই পাচ্ছি সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইন করা রয়েছে, সঙ্গে ওয়েটলেস মিনাকারির কাজ করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র 4 গ্রাম 560 মিলি এবং প্রাইস চলে আসছে 41,200 টাকার মধ্যে।
নেক্সট এবার যে পার্লের চিকের কালেকশানটা দেখতে পাচ্ছি, এটা দেখতেই পাচ্ছি একটা পিকক এর ডিজাইন করা রয়েছে, নিচের দিকে ছোট একটা হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসবে মাত্র 5 গ্রাম 710 মিলি এবং প্রাইস চলে আসছে 49,900 টাকার মধ্যে। এবার আমরা টিকলির কালেকশান দেখতে পাচ্ছি। অনেকেই কিন্তু আমাদের টিকলির কালেকশানের জন্য রিকোয়েস্ট করেছেন। তো সুন্দর একটা ডিজাইনের কিন্তু আমরা টিকলি দেখতে পাচ্ছি এবং এই টিকলিটির ওয়েট চলে আসছে মাত্র 3 গ্রাম 866 মিলি এবং প্রাইস চলে আসছে 32,900 টাকার মধ্যে। নেক্সট এবার যে টিকলির কালেকশানটা দেখতে পাচ্ছেন, এটা বেশ ইউনিক ডিজাইন, ডাবল স্টেপে রয়েছে দেখতেই পাচ্ছেন এবং যার ওয়েট চলে আসছে মাত্র 4 গ্রাম 758 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 40,500 টাকার মধ্যে। নেক্সট এবার যে টিকলির কালেকশানটা আমরা দেখতে পাচ্ছি, এটা সুন্দর ডিজাইনে দেখতেই পাচ্ছেন, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 4 গ্রাম 737 মিলির মধ্যে এবং প্রাইস চলে আসছে 40,000 টাকার মধ্যে। নেক্সট এবার যে টিকলির ডিজাইনটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা এবং যে টিকলিটির ওয়েট চলে আসবে 5 গ্রাম 436 মিলি এবং প্রাইস চলে আসছে 46,200 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার যে টিকলিটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু একদম ইউনিক ডিজাইন এবং লুকস কিন্তু অনেকটাই ব্রড এবং যার ওয়েট চলে আসছে 7 গ্রাম 290 মিলি এবং প্রাইস চলে আসছে 61,300 টাকা অ্যাপ্রক্স। তো আজকের কালেকশান এই পর্যন্তই। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরে সুন্দর সুন্দর আরও সুন্দর ভিডিও আমরা আনতে পারি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।